আসসালামু আলাইকুম। আজকে একটা কোনো রান্না বান্না নয়, একটা আপনাদেরকে গিফট দেখাচ্ছি। আমার ছোট ভাইয়ের বউ আমাকে গিফট পাঠিয়েছে। এটা আমার কাছে খুবই একটা প্রয়োজনীয় জিনিস, দরকারি জিনিস। এটা হয়তো আপনাদের অনেকের ঘরে আছে, আবার অনেকের ঘরে হয়তো নাই এই জিনিসটা, কিন্তু আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা আমার কাছে। তো দেখতে পারতেছেন, প্যাকেটগুলো দেখে বুঝতে পারতেছেন, এই যে এটা কিসের জিনিস। তা আমি এখন সবগুলো খুলে সেট করে তারপর আপনাদের বাকিটা দেখাচ্ছি। দেখেন আমি সেট করে নিয়েছি, এখন বুঝতে পারতেছেন যে এটা কি। এটা বললাম কিছুক্ষণ আগে যে হয়তো সবার ঘরে আছে, আবার অনেকের ঘরে নাই, কিন্তু আমার এই জিনিসটা নাই। আমি এতদিন থেকে মোবাইল দিয়ে করেছি, অনেক কষ্ট হয়েছে, তাই আমার ছোট ভাইয়ের বউ এটা গিফট পাঠিয়েছে আমাকে। অনেক অনেক ধন্যবাদ। আমার ছোট ভাইয়ের বউয়ের নাম হচ্ছে কেয়া। কেয়া, তোমাকে আমার অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। তুমি আমাকে যে গিফটটা পাঠিয়ে আমার যে উপকার করেছো, তার জন্য আমি অনেক খুশি। আর বন্ধুরা, আমার এই ছোটো ভাইয়ের বউ কিন্তু আমাকে এই ইউটিউবে আনার আগ্রহটা ওর জন্য আজকে আমি ইউটিউবে কাজ করতেছি, রান্না করতেছি, ওর জন্যই কিন্তু সব কিছু। এই ছোটো ভাইয়ের বউ আমাকে উৎসাহ দিয়েই কিন্তু আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আর আমার কষ্টের কথা ভেবেই কিন্তু আজকে ওই গিফটটা আমাকে পাঠিয়েছে। তা বন্ধুরা, আমার এই ছোটো ভাইয়ের বউ আমাকে যে এতটা ভালোবাসে, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর আপনাদের কার কার ঘরে এটা নাই তারা কিনে নেবেন, সামর্থ্য আপনাদের অবশ্যই আছে। আমারও সামর্থ্য ছিল, কিন্তু আমার ভাইয়ের বউ যেহেতু গিফট পাঠাইছে, এখন এটা এর থেকে খুশি তো আর বেশি কিছু হয় না, তাই না? আমার খুব খুশি লাগতেছে, খুব ভালো লাগতেছে। ওর আগ্রহ, ওর উৎসাহ আমার মনে জাগানো, ইউটিউবে রান্না করা, সব কিছু ওর জন্যই হচ্ছে। তো দেখে নিলেন, এই যে এইটাতে আলো জ্বলবে, এই আলোতে রান্না করা লাগবে। এখানে মোবাইল লাগাইতে হবে। হ্যাঁ, আমি সেট করে নিয়েছি সবে। আর এখানে দুইটা ডিভাইস আছে, একটা বুকে লাগাইতে হবে আর একটা মোবাইলে। দেখতে পাচ্তেছেন আপনারা জিনিসটা, এই যে ক্লিপ সিস্টেম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই গিফটটা কেমন হলো আমার কাছে, আপনাদের কাছে। আর বেশি কিছু বলতে চাই না, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।